যুবরাজনগর চারুবাসা এলাকায় এক বিধবা মহিলার শ্লীলতাহানির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। মহিলার অভিযোগ, বুধবার সকালে উঠোনে কাজ করার সময় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহার স্বামী অজিত দেবনাথ তাকে কুপ্রস্তাব দেন। তবে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে অজিত দেবনাথ অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, ওই দিন তিনি ব্যবসায়িক কারণে চারুবাসায় গিয়েছিলেন এবং মহিলার সঙ্গে তার দেখা হয়নি, বরং স্থানীয় প্রিয়ব্রত এবং জয়ন্ত দেবনাথ তাকে মারধর করে। অজিত দেবনাথের দাবি, ঘটনাটি রাজনৈতিক ষড়যন্ত্র। তিনি ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন।
আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা আসার জন্য। তো আমি, আমার নাম অজিত দেবনাথ, আমি পেশায় একজন ফ্লাইং বিজনেসম্যান। তো আমার বিজনেস আছে, আমি প্রতিদিনই বিজনেসে যাই। তো চারুবাসার ওই এই মিঠন দেবনাথ, তো সে আমার কাছ থেকে তার দোকানের মাল নেয়, খাতা কলম কাগজ নেয়। গত বিশ তারিখ আমার ঘরতে মাল নিছে, তে আমারে কইছে যে পরে দিব টাকা। তো আমি তারে বাইশ তারিখ ফোন করছি যে আমার টাকাটা দেও। তো আমারে কইছে এখন তো অনলাইনে টাকা নাই, কালকে সকালে আইলে দিয়া দিমু। তে আমি ওই লগের ঘরেও মালের অর্ডার আসলো সকালবেলা আটটা, আনুমানিক আটটা সাড়ে আটটা হইব। তো আমি গেছি গিয়া মাল দিছি, তে তার ঘরে গেছি টাকা খুঁজছি। তো আমার কয় একটু দোকানের ভিতরেও বারিন্দার দ্বারা কথা কইতে দোকানের ভিতরেও গেছি। যাওয়ার পরে এই আমার আতও ধরছে এরা দুই ভাই। আমি আতো ধরলে কয় তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেন? আমি কই, আর এইটা কিতা চাকরির বিষয়ে আমি কিতা কইতাম ভাই, আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিব কই থেকে? আমি চাকরি দেওয়ার খেয়ে আমার যে চাকরির কথা, আমি চাকরি দেওয়ার খেয়ে আমি খারে চাকরি দিতাম পারবো? আমি ব্যবসা করি, আমি বিজনেসম্যান, তুই মাল আনো আমার টেন দিকা টাকা পাইতাম বা অতটুকু তুই। এরপরে এরা দুইও ভাইয়ে আমার মাইর দূর করা আরম্ভ করছে, ঘরের ভিতরে মাটিতে ফালাই দিছে। আমি দেখেন স্পাইনাল কর্ডের রোগী, L four L five slip disc, আমার প্রবলেম, কোমরও খুব ব্যথা পাইছি। তো তারপরে চিৎকার যেমনি মারছি, পার্শ্ববর্তী এরা আইছে, আইয়া সাইরা আমারে বাঁচাইছে। তারপরে দৌড়ে এর ছোটো ভাই দাও লইয়া আইছে, আইয়া সাইরা কয় তোরা যেখানে পাই এখানে খাইতেলাম, যে কোনো দিন পিস পিস করে লাগবে। তো আমি এটাই বুঝি এটা যে তারা কিতা লাগিয়া করছে, তো এটা অ্যাকচুয়ালি টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিনই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমার এসে যে তারার বৌদিরে নাকি আমি বলে শ্লীলতা হানি করছি। তো মহিলার সঙ্গে আমার কোনো কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গেছি টাকা আনার তারার দোকানে, আর মহিলা আইলো করতে গিয়ে কেন আমি বললাম মহিলার শ্লীলতা হানি করছি, এই সমস্ত বাজে মন্তব্য কইরা বিভিন্ন ওই সামাজিক মাধ্যমে ছাড়ছে। তাই তার লেগে আপনারা আমি ডাকলাম যে টোটাল জিনিসটাই মিথ্যা, এটার কোনো সত্যতা নাই। এটা কারণ হইছে আমার বউ পরিবার যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এটা বিরোধীরাই ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফ নিষ্ঠার সাথে প্রশাসনের গাইডলাইন মাইনা এবং দলের ভারতীয় জনতা পার্টির এই সংবিধানকে মান্যা সমাজের সেবা করছে, মানুষ সমাজের সেবা সুন্দর সঠিকভাবে পাচ্ছে এবং সরকারের সুযোগ সুবিধা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছছে, তাতে বিরোধীরা যুবরাজনগরে কোণঠাসা হয়ে যাচ্ছে। তার জন্য বিরোধীরা, তারা তো সিপিএমের লোক, বিরোধীরাই এই ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফের নামে এবং আমার নামে কালিমা লিপ্ত করার লাগিয়া তারার এই চক্রান্ত। এবং এই যে বিগত দিনেও দেখছেন যে আমরা দলে যে সময় যে দায়িত্ব দেয় নিষ্ঠার সাথে কাজ করতেছি, এটা বিরোধীরা সহ্য হইতেছে না দেখা তারারে আজকে এই আমার নামে মিথ্যা অপবাদ তুলছে তারারে দিয়া।
Bureau report, P V North East.